আসসালামু আলাইকুম, আমি আলমগীর কবির, AR Computers অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা কথা বলবো একটি গেমিং ভিডিও এডিটিং একটি পিসি নিয়ে, যার বাজেট থাকছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার এই বিল্ডে থাকছে প্রসেসর Ryzen five, motherboard রাখা হয়েছে msi ব্র্যান্ডের B four fifty M A pro max, power supply রাখা হয়েছে টু ফিফটি ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই, র্যাম রাখা হয়েছে ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের eight G B gaming RAM, nvme রাখা হয়েছে এসআর ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি সুপারফাস্ট একটি nvme। সাথে আমরা মনিটর রেখেছি twenty one point five inch M S I ব্র্যান্ডের মোস্ট পপুলার একটি মনিটর। আজকের এই প্যাকেজে আমরা একটি কম্বো প্যাক রেখেছি হ্যাবিট ব্র্যান্ডের, সাথে আমরা একটি ক্যাসিং রেখেছি গেমিং ক্যাসিং viewone ব্র্যান্ডের three three five D one মডেলের একটি গেমিং ক্যাসিং। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরটিতেই কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এক হাজার টাকা, বাকি তো কম্পোনেন্টে ডিসকাউন্ট থাকছেই। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের এই প্যাকেজে আমরা প্রসেসর রেখেছি ryzen five চব্বিশশো জি। এই প্রসেসরটিতে আছে সিক্স কোর এবং টুয়েলভ থ্রেড। এই প্রসেসরটির বর্তমান মার্কেট প্রাইস হলো নয় হাজার প্লাস, কিন্তু আজকের এই অফার প্রাইসে আমরা দিচ্ছি সাত হাজার নয়শো টাকায়। আপনারা যে কোনো জায়গায় থেকে এই প্রসেসরটির মার্কেট প্রাইস নিতে পারেন, আপনারা যাচাই করেও দেখতে পারেন। বর্তমান এই প্রসেসরটির মার্কেট প্রাইস হলো নয় হাজার প্লাস। আমরা এখানে শুধুমাত্র একটি অফার প্রাইস করে কম্বো প্যাক রেখেছি, যার কারণে আমাদের আজকের এই অফার প্রাইসে এই পিসির সাথে শুধুমাত্র এই প্রসেসরটি পারচেস করতে পারবেন সাত হাজার নয়শো টাকায়। ওয়ারেন্টি থাকছে থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে আমরা মাদারবোর্ড রেখেছি msi ব্র্যান্ডের B four fifty M A pro max official একটি মাদারবোর্ড রাখা হয়েছে। আমরা এখানে যে কম্পোনেন্টগুলো রেখেছি সবগুলোই অফিসিয়াল থাকছে, শুধুমাত্র প্রসেসরটি ছাড়া। আজকের এই প্যাকেজে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডটি এই প্রসেসরটির সাথে একেবারে পারফেক্ট একটি জুড়ি, এবং আপনারা এই প্রসেসরটির সাথে যদি একেবারে ফুলফিল পারফরমেন্সটি নিতে চান তাহলে এই মাদারবোর্ডটির বিকল্প কিন্তু আর মাদারবোর্ড এই প্রাইসের মধ্যে আর পাবেন না। আজকের এই মাদারবোর্ডটির প্রাইস রাখা হয়েছে সাত হাজার ছয়শো টাকা, ওয়ারেন্টি থাকছে three years replacement warranty. RAM রাখা হয়েছে ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের এইট জিবি গেমিং একটি র্যাম patriot ব্র্যান্ডের, প্রাইস রাখা হয়েছে তেইশশো টাকা, ওয়ারেন্টি থাকছে লাইফ টাইমের ওয়ারেন্টি। আপনার পিসিটাকে একেবারে সুপার ফাস্ট করে দেওয়ার জন্য আমরা রেখেছি একটি nvme, nvme রেখেছি এসআর ব্র্যান্ডের, এসআর ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি একটি nvme আমরা আজকের এই প্যাকেজে রেখেছি। আপনার পিসিটাকে মাত্র পাঁচ থেকে সাত সেকেন্ডের মধ্যে রান করে দেবে এবং আপনার পিসিটা সবসময় সুপার ফাস্ট থাকবে শুধুমাত্র এই এনভিএমইটির জন্য। এনভিএমইটির প্রাইস রাখা হয়েছে ছাব্বিশশো টাকা, ওয়ারেন্টি থাকছে থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে valuetop ব্র্যান্ডের টু ফিফটি ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটির প্রাইস রাখা হয়েছে চোদ্দোশো টাকা এবং ওয়ারেন্টি থাকছে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে আমরা একটি গেমিং কম্বো প্যাক রেখেছি। এখানে একটি গেমিং কিবোর্ড পাচ্ছেন, একটি গেমিং মাউস পাচ্ছেন এবং সাথে একটি মাউস প্যাড এখানে পেয়ে যাবেন। হ্যাবিট ব্র্যান্ডের gaming K B double eight nine C M মডেলের এই কম্বো প্যাকটির প্রাইস রাখা হয়েছে পনেরোশো টাকা। পনেরোশো টাকার এই কম্বো প্যাকটির ওয়ারেন্টিও থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে আমরা মনিটর রেখেছি twenty one point five inch M S I ব্র্যান্ডের অনেক পপুলার একটি মনিটর, msi ব্র্যান্ডের pro M P double two three সিরিজের এই মনিটরটি। মনিটরটির প্রাইস রাখা হয়েছে অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। বর্তমান বাজারে এই মনিটরটির প্রাইস থাকছে দশ হাজার টাকা। তবে আমরা প্যাকেজের সাথে সবসময় ডিসকাউন্ট সহকারে আপনাদেরকে প্রতিটা কম্পোনেন্টই দেওয়ার চেষ্টা করি, এর জন্য প্রাইস রাখা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা। ওয়ারেন্টি থাকছে থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আজকের প্যাকেজে আমরা ক্যাসিং রেখেছি ভিওয়ান ব্র্যান্ডের গেমিং একটি casing three three five A মডেলের। এই ক্যাসিংটিতে আপনারা টোটাল তিনটা আর জিবি লাইটিং ফ্যান পাবেন এবং সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে। এক কথায় কম প্রাইসের মধ্যে ভালো মানের একটি ক্যাসিং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রাইস রাখা হয়েছে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় একটি গেমিং ক্যাসিং আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এ ছিল আমাদের টোটাল কম্পোনেন্ট। টোটাল কম্পোনেন্টের প্রাইস রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, যাদের বাজেট পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এবং এই বাজেটে বর্তমান বাজারে সেরা একটি pc build করতে চাচ্ছেন, মূলত আজকের এই ভিডিওটি তাদের জন্য ছিল। তবে আমাদের শপ ভিজিট করে যদি এই পিসিটি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা লিফটের পাশ চুয়ান্ন পঞ্চান্ন নম্বর শপ AR Computers। এছাড়াও যারা বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং ঘরে বসেই আমাদের এই সেটআপটি পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে খুবই যত্ন সহকারে আমাদের এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এছাড়াও আপনার পছন্দের যে কোনো ধরনের pc build করতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে। আমাদের কাছে কম্পিউটার রিলেটেড সকল কম্পোনেন্ট অ্যাভেলেবেল আছে। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।